বাইরে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, তবুও আমায় বেরোতে হলো ছাতা মাথায় দিয়ে। কাল রাত থেকে বৃষ্টি হচ্ছে, চারিদিকে সব ডুবে গেছে, রাস্তাঘাট পুকুর জলে থই থই করে। গুড মর্নিং বন্ধুরা, আবার চলে এলাম একটা ছোট্ট ভ্লগ নিয়ে। বলো সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা আমরাও ভালো আছি। তো দেখো এখন তো বর্ষাকাল, বৃষ্টি তো হবেই, কিছু করার নেই। তার মধ্যেও আমরা যেহেতু হাউস ওয়াইফ, সমস্ত কাজ, বাইরের কাজ, ঘরের কাজ, এগুলো আমাদেরকে করতেই হবে, কিছু করার নেই। সকালবেলা যখন ঘুম থেকে উঠি তখন বৃষ্টি পড়েনি, তো এখন নটা বাজছে, আবার শুরু করেছে। এত বৃষ্টি পড়ছে যে কি বলবো। তারপরে সারা রাত ধরেই বৃষ্টি পড়েছে। তো আমাদের মানে বাড়িটা হচ্ছে একদম মাঠের ধারে, তো আমাদের পিছনে জমি আছে, পুকুর আছে, সেগুলো পুরো ডুবে গেছে জানো। তো তোমাদেরকে পরে দেখাচ্ছি আমি কোথায় যাচ্ছি, তোমরা সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলে প্রথম এসেছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, পুরোনোদেরকে তো অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখো একদম রোডে চলে এসেছি, আমাদের বাড়ি থেকে দেখা যায়। তো সবাই আমায় দেখছে, জানে এত বৃষ্টিতে আমি কোথায় বেরোলাম ছাতা মাথায় দিয়ে। আর এমনিতে বন্ধুরা আমি যখন কোথাও বেরোই তো সাইকেলে বেরোই, তো এত বৃষ্টিতে ভিজে যাব সেই জন্য আমি মানে ভাবছি যে টোটোয় করেই যাব। তো যাই হোক, কপালেও ভালোই ছিল, টোটোও পেয়ে গেলাম জানো। দেখছি একটা টোটো আসছে, তো টোটোয় করে চেপে আমি বেরিয়ে পড়লাম। তারপরে দেখো কি অবস্থা, এখানটা পুরো ডুবে গেছে, মানে পার হওয়া যাচ্ছে না। এটা হচ্ছে একটা রাস্তায়, তো যাই হোক অনেক কষ্টে পার হলাম। তারপরে দেখো যাচ্ছি, তো এত বৃষ্টি পড়ছে, যেহেতু কাল থেকে বৃষ্টি হচ্ছে না, সেই জন্য জলগুলো হয়তো বেরোতে পারছে না রাস্তা দিয়ে, মানে এইভাবে জমে গেছে জানো। দেখো এইখানটাতেও পুরো জলে ভর্তি, দেখেছো। তবু আমাকে এখান দিয়ে যেতে হবে, কিছু করার নেই, আর অন্য রাস্তা নেই। অন্য রাস্তা আছে অনেকটা দূর দিয়ে যেতে হবে, তো এখান দিয়েই শর্টকাট। তবু একটু চলে এলাম অনেক কষ্ট করে। তোমাদেরকে প্রথমেই বলেছিলাম যে সকালে বৃষ্টিটা হয়নি, তো নটা থেকে বৃষ্টিটা শুরু হয়েছে। কালকে রাতে সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, কিন্তু সকালবেলা যখন বৃষ্টিটা ছেড়েছিল সেই জন্য আমার ছেলেকে আমি স্কুল পাঠিয়েছিলাম। যেহেতু ছেলের স্কুল সাতটা কুড়িতে আর ছুটি হয় সাড়ে দশটা, মানে দশটা কুড়িতে ছুটি হয়, তো সেই স্কুলেই আমি ছেলেকে নিতে এলাম। কিন্তু বৃষ্টি পড়ছে, নাহলে বাপি আছে বাড়িতে নিতে আসতো, কিন্তু ভিজে ভিজে আসবে, সেই জন্য আমি আবার ছাতা মাথায় দিয়ে টোটোয় করে চলে এলাম। তারপরে দেখো অনেক মায়েরাও এসেছে, তো বৃষ্টি পড়ছে বলে সেরকম বাচ্চা আসেনি, আর আমি আগেই চলে এসেছি দশটা কুড়ির আগে। তো স্কুল ছুটি হবার পর তো ছেলেকে নিয়ে যখন বাড়ি ফিরছিলাম, আর ক্যামেরা অন করতে ভুলে গেছিলাম, তখনও বৃষ্টি পড়েছিল, টোটো করেই বাড়ি ফিরলাম। তো বাড়ি এসে দেখো মানে আজকে দুধ নিয়েছি যেন অনেকটা দুধ, মানে কিলো দুয়েক মতো দুধ নেওয়া হয়েছে। তো এই বড় গামলাটায় গরম করতে দিয়েছি, এখনও গ্যাসটা অন করিনি, তোমাদেরকে আগে দেখিয়ে দিলাম।
আর আমরা সবাই দুধটা পছন্দ করি, মানে ছেলে বড় ছেলে আগে খেত না, তো এখন ও খায়। আর আমি ছোটোবেলা থেকে খুব পছন্দ করি, ওর বাবাও, মানে সেই জন্য একটু বেশি করে আজকে দুধ নেওয়া হয়েছে। বেশি বৃষ্টি পড়ছে বাইরে ঝমঝম করে। তারপরে দেখো দুধটা বসিয়ে দিয়েই তো স্কুল থেকে যেহেতু নিয়ে এলাম, আর আমিও সকালবেলা না কাজ কাজ করে মানে বৃষ্টিতে মানে কাজ কাজ করে আর খাওয়া দাওয়া হয়নি। তো এখন দেখো এখন বাজছে বারোটা, তো ছেলেদেরকে স্নান টান করিয়ে একবারে নিয়ে এসে খেতে বসে পড়েছি। আজকে রান্না করেছি, খুব একটা কিছু রান্না করিনি, আলু ভাজা আর ডাল করেছি, তো সেটা দিয়ে আমরা খাবো। তো চলো আগে খেয়ে নিই, তোমরা সবাই সঙ্গে থাকো। আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে, ভালো লাগছে। তো চলো খেয়ে নিই, ভীষণ খিদে পেয়ে গেছে, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, তাই না? তারপরে দেখো দুধটাও মানে ফুটতে শুরু করে দিয়েছে। তো এখন আর ছেলেরা খাবে না, যেহেতু ভাত খাওয়া হয়ে গেছে, একবারে বললো বিকালে খাবো। আমি তাহলে বেশ ভালো করেই ফুটিয়ে রেখে দিই। তো ঘুম থেকে ওরা মানে খাওয়া দাওয়ার পরে হয়তো একটু পড়লো, পড়ে নিয়ে তারপরে হয়তো ঘুমিয়ে যাবে, তারপরে হয়তো পাঁচটার সময় উঠবে, উঠে আবার খাবে। সেই জন্য আমি বেশ ভালো করে দুধটা ফুটিয়ে নিচ্ছি অনেকক্ষণ ধরে, আধ ঘন্টাটা মানে ভালো করে দুধটা ফুটিয়ে নিলাম। তারপরে বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়ার পর সবাই একটু শুয়ে পড়েছিলাম। তো এখন বাজছে বিকাল পাঁচটা, একটু বৃষ্টিটা ছেড়েছে জানো তো, সেই জন্য জামা কাপড়গুলো একটু বাইরে মেলে দিয়েছি। আর আমার জামা কাপড় শুকুর দেবার না জায়গা নেই, তো সেই জন্য ভীষণ অসুবিধা হয় বর্ষাকাল এলেই। তো যাই হোক বৃষ্টিটা ছেড়েছে বলে সেই জন্য আমি মোবাইলটা নিয়ে একটু বেরোলাম। দেখো পুকুরের পাড়ে চলে এসেছি, একদম পুকুরটা ভর্তি হয়ে গেছে, আর একটু জল হলে মনে হয় এবার ওপরে চলে আসবে। বেশ ভালো লাগছে, কিন্তু ভয়ও লাগছে, মানে জল থই থই করছে চারিদিকে জানো। আর এই রাস্তাটা এত শ্যাওলা হয়েছে, তুমি যদি ভুলবশত মানে যদি একটু ছুটোছুটি করেছো, ব্যাস স্লিপ খেয়ে এখান থেকে ওখানে চলে যাবে, হাত পা ভেঙে ফেলবে। তো তবু সাবধানে যাচ্ছি আমি, তোমাদেরকে দেখাবার জন্য একটু এলাম, নাহলে এদিকে খুব একটা আমি বাইরে বেরোই না। তো দেখো পুকুরটা একদম ভর্তি হয়ে গেছে, আর জমিগুলো দেখো একদম থই থই করছে, নাহলে জমিগুলোতে জলই ছিল না জানো। কিন্তু বৃষ্টিটা হবার পর কালকে রাত থেকে কিন্তু আজকে ভর্তি হয়ে গেছে। যাই হোক অনেকটা উপকার হয়েছে মানুষেরও, মানে আমাদের মতো গরিব চাষিদের, মানে আমরাও চাষ করি, তো আমাদেরও মানে জলটা হবার পরেই জমির চষা হয়েছে, আমরাও রুইব জানো। তারপরে বন্ধুরা দেখো মাঠের মধ্যে কেন এই ঘরটাকে দেখছো, এটা মানে জলে মানে ভর্তি হয়ে গেছে, নিচেটা পুরো জলে ভর্তি। তো আমি ওদেরকে জিজ্ঞাসা করছিলাম, বলছে হ্যাঁ অবস্থা খুব খারাপ, জলে ভর্তি, মানে ঘরের মধ্যে জল চলে আসছে, এরকম বলছিল আমাকে। তারপরে এটা জানো তো আমাদের পিছনটা বাউন্ডারি ঘেরা আছে, তো সেখানটা মানে পরিষ্কার করে দিয়েছে গাছপালা।
তো বন্ধুরা দেখো আমি তো একটু বেরিয়েছিলাম, দেখো আবার চলে এসেছে বৃষ্টি, সেই জন্য কাপড়টা মাথায় দিচ্ছি। আবার বৃষ্টি চলে এসেছে, ওই জন্য মুখটা কেমন করেছি দেখো না। আর যেহেতু মোবাইলটাও ভিজছে, তারপরে আমারও শরীরটা খুব একটা ভালো নয় জানো তো, কী যে হচ্ছে শরীর খালি খারাপ হয়ে যাচ্ছে। তো তোমাদেরকে একটু দেখাতে এলাম, আর দেখো না তারপরে এবার বৃষ্টি চলে এলো। তারপরে বন্ধুরা দেখো মানে সন্ধে হয়ে গেছে, তো ছেলেদেরকে ঘুম থেকে মানে উঠে ওরা একটু পড়ছিল না, দুষ্টুমিও করছিল দু ভাইয়ে। তো আমি একটু বাইরে ভিডিও করছিলাম, তারপরে তোমাদের সাথে একটু কথা বললাম। বিকেলবেলা তো তোমরা জানো আমি দু ঘন্টা আধ ঘন্টা টাকা আমার জন্য সময় বের করি, তো সবার জন্যই এটা। তো সেই সবই করছিলাম। তারপরে এসে দেখো ছেলেদেরকে মুড়ি দিচ্ছি, দুধ মুড়ি, ওরা খুবই পছন্দ করে, সেটা আমিও পছন্দ, সবাই খায়। আর ওর বাবাও চলে এসেছে, ওর বাবা এখন স্নান করতে গেছে, ওর বাবা এলে ওর বাবাকেও দেবো। আর ছেলেরা তো খেতে বসে পড়েছে, যেহেতু মানে দুপুরটা দুপুরে খায়নি ওরা, সেই ভাত খেয়ে ওরা শুয়ে পড়েছিল। আর বলেছিল মা বিকালে উঠেই একবারে খাবো। তো সেই দেখো বিকালে উঠে ওরা ওদেরকে খেতে দিয়েছি, ওরাও খাচ্ছে। আর ওর বাবা স্নান করে এলে আমরা একটু টিফিন করব, তারপরে ছেলেদেরকে আবার পড়াবো। তারপরে বন্ধুরা দেখো ছেলেদের পড়ানোটার ক্যামেরাটা করা হয়নি ভিডিওটা, তো আবার রাতের যখন আমরা খেতে বসছি তখন আবার ক্যামেরাটা অন করেছি। তো সবাই খেতে বসে পড়েছি। দেখো দুধ ভাত আমি আজকে কিচ্ছু করিনি, মানে দুধটা আছে বলে আমি তরকারি ওরা খেয়ে খাবে না আমি জানি, সেই জন্য আমি দুধটা একটু গরম করলাম। তো সেটাই দেখো ভাত দিয়ে খাওয়া হচ্ছে। আর সবার আমাদের প্রিয় দুধ, কি বলবো। তো বন্ধুরা আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো বলো, যদি কোনো জায়গায় ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলে নতুন এসেছে তোমরাও কিন্তু আমার চ্যানেল ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। সবাইকে গুড নাইট, ভালো থেকো।